আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी,
সঠিক উত্তর
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন। যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
Murubbi murubbi।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।